মসজিদের মাইক দিয়ে মৃত্যু সংবাদ প্রচার করা যাবে কিনা?
মাইক দিয়ে মৃত্যু সংবাদ প্রচার করা যাবে কি যাবে না, এটা খুব গুরুত্বপূর্ণ ভাইলাইট, মানে আপনাদের অনেকে বিবেকে আঘাতও লাগতে পারে। মৃত ব্যক্তির মাইকে প্রচার করা শরীয়ত বা ইসলাম যেটা বলছে প্রচার করা যাবে না, এটা জাহিলি একটা রীতি। তবে খবর দেওয়া যাবে। কি দেওয়া যাবে? খবর। প্রচার এবং খবর এর মধ্যে পার্থক্য আছে। প্রচার মানে একজন বলবে, 1000 মানুষ বা 100 মানুষ শুনবে, এটা হচ্ছে প্রচার। একজনকে দায়িত্ব দেবে, সে বলে বেড়াবে, যেটা জাহিলি যুগে হতো। কোনো মহান ব্যক্তি যদি মৃত্যুবরণ করতো, একজনকে ঢাকঢোল দিয়ে দিত, সে রাস্তাতে কোনো জিনিসের উপরে চড়ে চড়ে ঘোড়া বা উটে পড়ে চেপে চেপে ঘোড়া এলাকাতে বলে বেড়াতো, অমকের বাপ এই লোক এই কাজ করেছে, এই করেছে, সে মারা গেছে।
ঢাকঢোল না, এখন মাইক।
কথা কি বুঝতে পারছেন? এটা বলে বেড়াতো, এটা হচ্ছে কি?
এখন সিএনজি মাইক দিয়ে বানায়।
জি, এটা হচ্ছে প্রচার। এটা কি বলেন তো ভাই? প্রচার। আর খবর কি? আমি একজন আরেকজনকে বললাম, এটা খবর। হাদিসে খবর দেওয়ার কথা জায়েজ আছে। একটা উদাহরণস্বরূপ ওই হাদিস আপনি লক্ষ্য করবেন, যেখানে একজন বয়স্কা নারী, বৃদ্ধা নারী মৃত্যুবরণ করে। সাহাবীরা আল্লাহ নবী সাহাবীদেরকে জিজ্ঞেস করছে, মেয়েটা কোথায়, বুড়া ওই মেয়েটা? সাহাবী বলছে, আল্লাহ রসুল উনি তো মৃত্যুবরণ করেছেন, গতকালকে মৃত্যুবরণ করেছেন, আমরা তার জানাজা দিয়ে দিয়েছি। আল্লাহ নবী বলছেন, আমাকে জানালি না কেন? তার মানে বোঝা গেল প্রচার করেনি। যদি প্রচার করতো নবী জানতেন। কথা বুঝতে পারছেন না? আল্লাহ নবী আমাকে জানালে না কেন, মানে খবর দেওনি কেন আমাকে, মানে খবর কেন আমাকে সে পৌঁছায়নি, আমাকে খবর দেওয়ার দরকার ছিল। স্যার বলছে, আল্লাহ নবী আমরা ভাবছিলাম গভীর রাত্রি, আমি ভয় পেয়েছিলাম, এই জন্য দিইনি। তারপর বোঝা গেলে হাদিসে খবর দেওয়া বৈধতা পাওয়া যায়, তাই প্রচার করা বৈধতা পাওয়া যায় না। আর হাদিসে আছে মৃত ব্যক্তির প্রচার করা নাই করা, এটা জাহেলি রীতি, যেটা ইবনু মাজাহ আহমদের বর্ণনা এবং বিখ্যাত সাহাবী এবং তাবিদের এই মতের উপরে অকাট্য মজবুত ফতোয়া। তাই খবর দেওয়া জায়েজ, প্রচার করা জায়েজ নয়। খবর আর প্রচারকে গুলিয়ে ফেলেন না। শুক্রিয়া।